Welcome my dear students. আজকে আমি আলোচনা করব ভারতবর্ষের সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে। আমরা জানি যে প্রত্যেকটা দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক এবং শিক্ষা সাংস্কৃতিক পরিবেশ আলাদা আলাদা। এই কারণে প্রত্যেক দেশের সংবিধানের কতগুলি সাধারণ বৈশিষ্ট্য থাকে, আবার কতগুলি বিশেষ বৈশিষ্ট্য থাকে, এবং সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে কিছুটা নিজস্বতা থাকে, আবার বৈশিষ্ট্যগুলির উপর বৈদেশিক প্রভাব থাকে। যাই হোক, আমাদের ভারত একটি উদারনৈতিক গণতান্ত্রিক দেশ। এই দেশ একশো নব্বই বছর ধরে ব্রিটিশ উপনিবেশিক এবং সাম্রাজ্যবাদী শক্তির অধীনে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছে। উনিশশো ছেচল্লিশ সালে ভারতের গণপরিষদ গঠিত হয় ভারতীয়দের নিয়ে। এই গণপরিষদ ভারতের সংবিধান রচনার দায়িত্ব ও ভূমিকা পালন করে। দু বছর এগারো মাস আঠারো দিন ধরে ভারতের সংবিধান রচিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গণপরিষদ ভারতের সংবিধানকে গ্রহণ করে। এরই ঠিক দু মাস পরে উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধানকে কার্যকরী করে। তাহলে ভারতের সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিষয়ের যেসব বৈশিষ্ট্য আছে তার মধ্যে আজকে আমি আলোচনা করব পাঁচটা বৈশিষ্ট্য। পাঁচটা বৈশিষ্ট্য আমি তোমাদের সামনে তুলে ধরব। তো ভারতবর্ষ যে একটা গণতান্ত্রিক উদারনীতিবাদী দর্শনের দ্বারা প্রভাবিত হয়েছে এবং তার পাশাপাশি সমাজতান্ত্রিক আদর্শ, কাল্পনিক সমাজতান্ত্রিক আদর্শ, বিভিন্ন ধরনের আদর্শের প্রভাব আমরা আলোচনার মধ্যে দিয়ে পেয়ে যাব। প্রথম আমাদের ভারতের সংবিধানের যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের দিকে তোমরা খেয়াল করো যে বৃহৎ আয়তন, বৃহৎ আয়তনের সংবিধান। ভারতের সংবিধান বিশ্বের সব থেকে বড় সংবিধান। ষাটটা দেশকে ফলো করে সেই সব সংবিধানের ভালো ভালো বিষয়কে নিয়ে ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছে। ভারতের সংবিধানকে গণপরিষদ রচনা করেছে।
তো এই যে সংবিধান, একটা বড় আয়তনের সংবিধান, কেন এত বড় আয়তনের সংবিধান হলো? পৃথিবীর মার্কিন সংবিধান, তোমরা জানো যে মার্কিন সংবিধান হচ্ছে, যখন সংবিধান তৈরি হয়েছিল সতেরোশো সাতাশি সালে সংবিধান রচনার কাজ শুরু করে ফিলাডেলফিয়া সম্মেলন, এবং দু বছর ধরে ও দেশে সংবিধান তৈরি হয়। সতেরোশো উননব্বই সালে মার্কিন সংবিধানকে গ্রহণ করা হয়েছিল। এই সংবিধানের আয়তন ছিল মাত্র বারো পাতা, ওয়ার্ডের সংখ্যা ছিল চার হাজার। আজকে দুশো পঁয়ত্রিশ বছর বয়স পরেও মার্কিন সংবিধানের আয়তন ছোটই আছে, ষোলো পাতার একটা সংবিধান, আর ওয়ার্ডের সংখ্যা ছ হাজার। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের সংবিধান এত বড় আয়তনের হলো কেন? ও দেশের সংবিধান, মার্কিন সংবিধানে দেশের শাসন সংক্রান্ত যে নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলির মূল নীতিগুলো উল্লেখ আছে। আর আমাদের দেশের সংবিধানে বহু দেশের বহু বিষয়কে গ্রহণ করা হয়েছে, গ্রহণ করে তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেই কারণে ভারতের সংবিধান বড় হয়েছে। ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে গ্রহণ করা হয়েছে, যদিও ভারতের সংবিধানে কিন্তু ফেডারেশন শব্দটা গ্রহণ করা হয়নি, তবু ভারত যুক্তরাষ্ট্রীয় তো কেন্দ্র এবং রাজ্য সরকার আছে। তোমরা জানো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা দুই ধরনের সরকার থাকে, একটা জাতীয় সরকার আর বিভিন্ন আঞ্চলিক সরকার বা রাজ্য সরকার। বর্তমানে ভারতের এত সংখ্যক মানে এত সংখ্যক একটা মানুষ নিয়ে গঠিত যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেখানে আঠাশটা রাজ্য আছে, আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। তো কেন্দ্র এবং রাজ্যের যে ক্ষমতা সেটা তিনটি তালিকাতে বিভক্ত করা হয়েছে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা, ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং এবং কনকারেন্ট লিস্ট। মূল সংবিধানে তোমার ইউনিয়ন লিস্টে সাতানব্বইটা বিষয় ছিল, বর্তমানে একশোটা আছে। স্টেট লিস্টে আছে একষট্টিটা বিষয়, একষট্টিটা বিষয় স্টেট লিস্টে আছে। কনকারেন্ট লিস্ট যুগ্ম তালিকায় আছে তোমার বাহান্নটা বিষয়। এত বিষয় বিস্তারিত আলোচনা করা আছে ভারতের সংবিধানের মধ্যে। কেন্দ্র কোন কোন বিষয়ে আইন তৈরি করতে পারবে, কেন্দ্রীয় পার্লামেন্ট আইন তৈরি করতে পারবে, কোন কোন বিষয়ে রাজ্য আইনসভা আইন তৈরি করতে পারবে, আর বাকি ক্ষমতা কোন সরকার বহন করবে, এবং কেন্দ্র রাজ্য তালিকাভুক্ত বিষয়ে বিভিন্ন ধারার মধ্য দিয়ে আইন তৈরি করে। এত বিস্তারিত আলোচনা করলে সংবিধান তো বড় হবে, তাই না? তাহলে ভারতবর্ষের সংবিধান কি কারণে এত বড় সংবিধান, বিশ্বের সব থেকে বড় সংবিধান, সেটা আমাদের সংবিধানের একটা বৈশিষ্ট্য। নাম্বার টু, তোমরা থিওরিতে আমি আলোচনা করেছি, আমার ভিডিও আছে, তোমরা শুনেছ যে লিখিত সংবিধান অলিখিত সংবিধান তোমরা শুনেছ। তো ভারতের সংবিধান লিখিত সংবিধান। আবার তোমরা অন্য ভিডিওতে শুনেছ সংবিধান পুরোপুরিভাবে লিখিত হতে পারে না। লিখিত সংবিধান এটা সংকীর্ণ অর্থে, ব্যাপক অর্থে সংবিধান। কোনো সংবিধানে লিখিত পুরোপুরি হবে না, আবার কোনো সংবিধান পুরোপুরি অলিখিত হবে না। তো ভারতবর্ষের সংবিধান আমি লিখিত বলেছি মানে প্রধানত লিখিত, এর বেশিরভাগ বা প্রায় অংশ লিখিত আছে, রিটেন ডকুমেন্টস আছে, একটা বই আছে, লিখিত বই আছে, পুস্তক আছে, সংবিধান বই, ইন্ডিয়ান কনস্টিটিউশন, এই যে বই, এটা লিখিত সংবিধান। ব্রিটেনে যেমন কোনো লিখিত সংবিধান না, ব্রিটেন বলতে পারবে না যে এই বইটা আমার সংবিধান। George Bernard Shaw, Thomas Paine এবং টকভিল ফরাসি দার্শনিক, তারা বলেছেন ব্রিটেন কি কোনো সংবিধান বই দেখাতে পারবে? আমরা মেনে নেব ব্রিটেনের সংবিধান আছে, ব্রিটেন কি দেখাতে পারবে? না, দেখাতে পারবে। তবে তাদের বক্তব্য ঠিক না, কারণ ব্রিটেনের সংবিধান অলিখিত মানেই যে সে সংবিধানটা পুরোপুরিভাবে অলিখিত তা নয়, কিন্তু ব্রিটেনের অনেক বিষয় আছে অলিখিত বিষয় আছে। Petition of rights, habeas corpus, bill of rights, reforms act, parliamentary act, বিভিন্ন সময়ে বিভিন্ন আইন পাশ হয়েছে, সেগুলো ডকুমেন্টস, রিটেন ডকুমেন্টস। তোমরা ইতিহাসে পড়েছো ম্যাগনা কার্টা, বারোশো পনেরো সালে যে ম্যাগনা কার্টা, মহাসনদ, রাজা জনের কাছ থেকে সামন্ত প্রভুরা কিছু অধিকার আদায় করে নিয়েছিল, তার দলিল আছে, সে দলিলগুলো এ সেলফে আছে, ওই সেলফে আছে, ও আরেক জায়গায় আছে, গোছানো নেই কিন্তু। তাহলে ব্রিটেনের সংবিধান আছে। তা ভারতবর্ষের সংবিধান অলিখিত, অলিখিত বিষয় নেই তা নয়, ভারতবর্ষের সংবিধানে অনেক বিষয় অলিখিত আছে। যেমন লোকসভা থেকে প্রধানমন্ত্রী হবেন, এটা কি লিখিত আছে ভারতের সংবিধানে? লোকসভাতে যদি লোকসভা থেকে তোমার প্রধানমন্ত্রী হবেন, এটা সংবিধানে লেখা নেই। তাই তো আমরা দেখেছি মনমোহন রাজ্যসভার সদস্য হয়ে লোক মানে প্রধানমন্ত্রী হয়েছেন, কাউন্সিল অফ মিনিস্টারের মেন হয়েছেন, হেড হয়েছেন, প্রকৃত শাসক হয়েছেন। আমরা লক্ষ্য করেছি উনিশশো ছেষট্টি সালে ইন্দিরা গান্ধী রাজ্যসভার সদস্য ছিলেন, তিনি তো প্রধানমন্ত্রী হয়েছেন। এগুলো অলিখিত, এগুলো অলিখিত। লোকসভার তে যদি সরকারি দলের বিপক্ষে অনাস্থা প্রস্তাব আসে এবং সেই অনাস্থা প্রস্তাব পাশ হয়ে যায়, সরকার পড়ে যাবে। অলিখিত, বহু অলিখিত আছে, তবে প্রধানত ভারতের সংবিধান লিখিত।
তাহলে ভারতবর্ষের সংবিধান আমাদের দেখছি ব্যাপক অর্থে সংবিধানকে গ্রহণ করা হয়েছে। ব্যাপক অর্থে সংবিধান হলো যে সংবিধানে লিখিত বিষয় থাকবে বেশি, সেটা লিখিত সংবিধান। আর যে সংবিধানে অলিখিত বিষয় মুখে মুখে ধারাবাহিকভাবে রীতিনীতি, শাসনতান্ত্রিক রীতিনীতির মধ্যে থাকবে, সেই সংবিধান হচ্ছে অলিখিত সংবিধান। তাহলে ভারতবর্ষ একটা লিখিত সংবিধান আছে, সামাপ করে মনে রাখবে কি, তাই তো? আশা করি তোমরা এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছ। তিন নম্বর বৈশিষ্ট্য, সংবিধানের প্রাধান্য। তোমরা একটা ফর্মুলা মাথায় রাখবে, সংবিধান যদি লিখিত হয় তাহলে সংবিধানের প্রাধান্য থাকবে। সংবিধান বড় না আইনসভা বড়? আরে ভাই, লিখিত সংবিধান হলেই সেটা সংবিধানটা বড়, ওকে ফাইন। আর অলিখিত হলে আইনসভা বড়। ব্রিটেনের আইনসভা পার্লামেন্ট বড়। হ্যাঁ, আমাদের ভারতবর্ষ যেহেতু সংবিধানের প্রাধান্য, অর্থাৎ আমেরিকা সংবিধান লিখিত, ওখানে সংবিধানের প্রাধান্য আছে। সংবিধানটা বড়, আইনসভা বড় না। আইনসভা যদি সংবিধান বিরোধী আইন পাশ করে তাহলে সেই আইনকে সংবিধান বিরোধী বলে গণ্য করতে পারবে বিচার বিভাগ। আমাদের দেশে সুপ্রিম কোর্ট অবৈধ বলে অবৈধ বলে ঘোষণা করতে পারে। আরে ভাই পার্লামেন্ট, আরে ভাই তুমি সরকার, তুমি অনেক অনেক সরকারের সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট না করে দেয়, কনস্টিটিউশনাল বিরোধী। আমেরিকা কংগ্রেস, তাহলে সেখানেও কিন্তু কংগ্রেসের সিদ্ধান্তকে বাতিল করে দিতে পারে ও দেশের সুপ্রিম কোর্ট, যে সংবিধানের পবিত্রতা বজায় রাখতে পারে। তাহলে এখানে কার প্রাধান্য? বিচার বিভাগ কার প্রাধান্যকে স্বীকার করছে বলো? সংবিধানকে। আর একটা কথা আমি বলেছি, সংবিধান লিখিত হলেই সেটা সংবিধানের প্রাধান্য হবে, আইনসভা প্রাধান্য থাকবে না। অলিখিত হলে আইনসভার প্রাধান্য বেশি। যেমন ব্রিটেনে আইনসভা পার্লামেন্টের ক্ষমতা বেশি, তার কারণ হচ্ছে ওখানে অলিখিত সংবিধান। Okay fine. তিন নম্বর তোমরা শিখলে যে ভারতের সংবিধানের প্রাধান্য। আরেকটা পয়েন্ট এখানে মনে রাখবা, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের ছয় ধারায় উল্লেখ আছে মার্কিন সাংবিধানিক যে আইন, এটাই হলো সর্বোচ্চ আইন, এটাই হলো ফান্ডামেন্টাল ল। এই আইনকে কেউ মান্য করতে পারবে না, এই আইনের ঊর্ধ্বে কেউ নেই। তাহলে সংবিধানের প্রাধান্য মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতবর্ষের ক্ষেত্রে আমরা দেখব, ভারতবর্ষের সংবিধানেও এ কথা বলা হয়েছে সাংবিধানিক আইন মৌলিক আইন।
এই সংবিধানকে কোনো সরকার ভায়োলেট করতে পারবে না। তাহলে সংবিধানের প্রাধান্য, আচ্ছা এটা এক্ষেত্রে সংবিধানের প্রাধান্য এ বিষয়টা তাহলে তোমরা সাম আপ করে মনে রাখবে, আমেরিকাকে অনুকরণ করে এই বৈশিষ্ট্যটা গ্রহণ করা হয়েছে। লিখিত সংবিধান, এটাও আমেরিকাকে অনুসরণ করা হয়েছে। এইবার আমরা আসছি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। ভারতবর্ষের সংবিধানের আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ভারত হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। জাতীয় স্বার্থে কেন্দ্রীয় সরকার, জাতীয় স্বার্থে সর্বভারতীয় সরকার গঠিত হয়েছে, আর আঞ্চলিক স্বার্থগুলি রক্ষা করবার জন্য সেই অঞ্চল থেকে সরকার গঠনের করার কথা বলা হয়েছে। অর্থাৎ দুই ধরনের সরকার, একদিকে কেন্দ্রীয় সরকার আর একদিকে রাজ্য সরকার। কিন্তু সংবিধানে তো এত বড় বই, এত বড় বইয়ের সংবিধানে ফেডারেশন শব্দটা স্থান পেল না কেন? সংবিধানে ফেডারেশন শব্দটা যুক্ত করা হয়নি। সংবিধানে উল্লেখ আছে পার্ট ওয়ানে, ভারতবর্ষের সংবিধানের বাইশটা পার্ট আছে, আমি বারবার বলি ভিডিও, বিভিন্ন ভিডিওতে এটা মনে রাখবে, বাইশটা পার্ট আছে, তার মধ্যে এক নাম্বার পার্ট, এক নাম্বার পার্ট প্রথম পার্ট, এবং এখানে এক নাম্বার ধারাতে আর্টিকেল ওয়ানে বলা হচ্ছে ইউনিয়ন অফ স্টেটস। তাহলে যুক্তরাষ্ট্রীয় গঠন, এক্ষেত্রে ইউনিয়ন অফ স্টেটস বলা হচ্ছে, তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুসরণ করেছে ভারত? না, মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুসরণ করেনি, এক্ষেত্রে কানাডাকে অনুসরণ করেছে। তাহলে কানাডার অনুকরণে ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে। কানাডার সংবিধানে উল্লেখ আছে ইউনিয়ন শব্দটা। তা কানাডার সংবিধানে এই ব্যাপারে অনেক বিতর্ক আছে, বিতর্কে আমি যাচ্ছি না, খুব বিতর্ক ভিডিও আমি বানাবো, তোমরা শুনলে আগে এগুলো শোনো। তো কানাডার সংবিধানে লেখা আছে ইউনিয়ন, তারই অনুকরণে ভারতে ইউনিয়ন অফ স্টেটস কথাটা আছে, যুক্তরাজ্য। কত ধারায়? এক নাম্বার ধারায়। কত পার্টে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটা উল্লেখ আছে? কাঠামোর কথা উল্লেখ নাই, ইউনিয়ন কথাটা উল্লেখ আছে তোমার আর্টিকেল ওয়ানে, আর পার্টে হলে one, one part, part one, প্রথম খণ্ড, প্রথম অধ্যায় বাংলাতে, বাংলা বই আছে। তো যাই হোক, আমরা এই যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে, কিন্তু এখানে আমেরিকাকে তো গ্রহণ করতে পারত। পৃথিবীর আদর্শ স্থানীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা যদি ধরা হয়, তাহলে ইউএসএর যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে আমরা আদর্শ যুক্তরাষ্ট্র বলতে পারি, কিন্তু ওটা প্রকৃত অর্থে যুক্তরাষ্ট্র না। তা আমরা ভারতের ক্ষেত্রে আমি সংক্ষেপে আলোচনা করব। ভারতে লিখিত সংবিধানে যে যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য কি কি থাকতে হবে, লিখিত সংবিধান, ভারত যুক্তরাষ্ট্রের লিখিত সংবিধান আছে।
দুই ধরনের সরকার থাকবে ভারতে, যুক্ত দুই ধরনের সরকার আছে, কেন্দ্রীয় সরকার আছে, রাজ্য সরকার আছে, তোমরা জানো। তিন, সংবিধানের প্রাধান্য হতে হবে, প্রাধান্য থাকতে হবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতে। ভারতের সংবিধানের প্রাধান্য আছে, সংবিধানই বড়, আমি আলোচনাই করেছি আগের একটা আলাদা পয়েন্টে। চার হলো যুক্তরাষ্ট্রীয় আদালত থাকবে, যুক্তরাষ্ট্রীয় আদালত থাকবে। কেন যুক্তরাষ্ট্রীয় আদালত হবে? কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিরোধ বাঁধলে তার মীমাংসা কে করবে? সুপ্রিম কোর্ট করবে, যুক্তরাষ্ট্রীয় আদালত করবে। ভারতের এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আছে, লিখিত সংবিধান আছে, দুই ধরনের সরকার আছে, দুই ধরনের সরকারের মধ্যে সংবিধান অনুযায়ী ক্ষমতা বন্টনের ব্যবস্থা আছে। তিনটি তালিকা আছে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা। তিনটি তালিকার মাধ্যমে ভারতের ক্ষমতা বন্টিত হয়। আইনগত ক্ষেত্রে ক্ষমতা বন্টিত হয়, প্রশাসনিক ক্ষেত্রে ক্ষমতা বন্টিত হয়, অর্থনৈতিক ক্ষেত্রে ক্ষমতা বন্টিত হয়। আইনগত ক্ষমতা বন্টনের তিনটি তালিকা আছে, কিন্তু অর্থনৈতিক ক্ষমতা বন্টনের ক্ষেত্রে দুটো তালিকা আছে, কনকারেন্ট তালিকা নেই। যাই হোক, ভারত একটা যুক্তরাষ্ট্র, তবে অত্যন্ত কেন্দ্র প্রবণতা, অত্যন্ত। কেসি হায়ার বলেছেন ভারতে যুক্তরাষ্ট্র হচ্ছে আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। কেউ কেউ বলেছেন এটা সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের রাজ্যগুলোর যে স্বাতন্ত্র ক্ষমতা আছে, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রের সেই স্বাতন্ত্র ক্ষমতা নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিচার ব্যবস্থা, রাজ্যগুলির আলাদা বিচার ব্যবস্থা আছে, ভারতবর্ষে অখণ্ড বিচার ব্যবস্থা, এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার চরিত্রকে ক্ষুণ্ণ করে। ভারতবর্ষে যে হাইকোর্ট, হাইকোর্ট কেন্দ্রের দ্বারা প্রভাবিত হতে পারে। তাহলে আদর্শ যুক্তরাষ্ট্র যায়, এটা বড় প্রশ্ন নয়, এটা বিতর্কিত। আমি আলো আলাদা ভিডিও করবো, আমার আলাদা ভিডিও আছে, কিন্তু ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রকৃতি আলাদা ভিডিও আছে, তোমরা শুনবে, আমি এটা সংক্ষেপে। তাহলে ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, এটা আমাদের মেনে নিতে হবে। ভারতবর্ষে কিন্তু যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কিছু বৈশিষ্ট্য নেই, যেমন দ্বৈত নাগরিকতা নেই। রাজ্যগুলি থেকে রাজ্যসভাতে প্রতিনিধি প্রেরণ করে এমএলএরা ভোট দিয়ে, তাই তো? সব রাজ্যে কি সমান সংখ্যক প্রতিনিধি আছে? আমেরিকাতে সিনেটে প্রত্যেকটা রাজ্য দুজন করে প্রতিনিধি পাঠাতে পারে, ভারতে পারে কি? ত্রিপুরা একজন, পশ্চিমবাংলা ষোলো জন প্রতিনিধি পাঠাতে পারে, ইউপি থেকে আরো বেশি পাঠাতে পারে। তাহলে রাজ্যসভাতে ওই একজনের কণ্ঠ তো স্তব্ধ হয়ে যায়, তাই না? মিজোরামে একজন, নাগাল্যান্ডে একজন। আরে ভাই, এটা তো এটা তো যুক্তরাষ্ট্রের ব্যবস্থাকে ক্ষুণ্ণ করছে না? তাছাড়া কেন্দ্রীয় সরকার, পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন তৈরি তৈরি করবে। দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন, দুশো বাহান্ন, দুশো তিপান্ন, এই পাঁচটা ধারার মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার রাজ্য তালিকাভুক্ত আইন আইন পাশ করবে। কেন্দ্র প্রবণতা অত্যন্ত বেশি এখানে, কাঠামোগতই শুধু যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা।
কেন্দ্র ইচ্ছা করলে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে কেন্দ্রীয় সরকার যে দলের আছে তার বিরোধী দল যদি রাজ্যে থাকে তাহলে বঞ্চনার শিকার হতেই হবে সেই রাজ্যকে, যদি ইচ্ছা করে রাজনৈতিক স্বার্থে। রাজ্যকে প্রকৃত অর্থে রাজ্যই বলা যাবে না। যাই হোক, এটা বিতর্কিত, আমার ভিডিও আছে, তোমরা শুনবে। কেন্দ্রীয় রাজ্য সম্পর্কের আলোচনা, আমার আইনগত সম্পর্ক আছে আলোচনা, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলাদা ভিডিও আছে, তোমরা শুনবে। আজকে আমার একটা পয়েন্টটা আমার আলোচনা করতে হবে। তা আমরা আজকে বললাম যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। আমরা আর একটা বৈশিষ্ট্য আলোচনা করার ভিডিও বড় হয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রীয় আদালত, যুক্তরাষ্ট্রীয় আদালত ভারতে আমরা আগেই বলেছি যে যুক্তরাষ্ট্রে কেন্দ্র সরকার আছে, রাজ্য সরকার আছে। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিরোধ বাঁধলে, একাধিক রাজ্যের মধ্যে বিরোধ বাঁধলে, একদিকে একটা রাজ্য আর একদিকে কেন্দ্র, একদিকে একাধিক রাজ্য আর একদিকে কেন্দ্র, বিরোধ বাঁধতে পারে। এ বিরোধের মীমাংসা করবে যুক্তরাষ্ট্র আদালত। নাগরিকদের যে অধিকার, ফান্ডামেন্টাল রাইটস দেওয়া হয়েছে সংবিধানের তৃতীয় পার্টে বা তৃতীয় অধ্যায়ে, পার্ট থ্রিতে যে দেওয়া হয়েছে ফান্ডামেন্টাল রাইটস, সেগুলোকে রক্ষার দায়িত্ব আদালত, যুক্তরাষ্ট্রীয় আদালত। যুক্তরাষ্ট্রীয় আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বত্রিশ ধারা অনুযায়ী পাঁচটা রিট জারি করে ভারতের যে কোনো নাগরিকের অধিকার রক্ষা করতে পারবে, এই কথা বলা আছে। পাঁচটা রিট, পরমাদেশ, বন্দি প্রত্যক্ষীকরণ, প্রতিষেধ, উৎপ্রেষণ, এই সমস্ত ইত্যাদি। তো যাই হোক, ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় আদালত হচ্ছে supreme court. Supreme court supreme court বলা হয় তত্ত্বগতভাবে রাজনৈতিক নিরপেক্ষ। সুপ্রিম কোর্টের বিচারপতিকে আমাদের সর্বোচ্চ রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রনায়ক তিনি হলেন তিনি হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নিয়োগ করেন প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। তো যাই হোক, আজকের ভিডিও আমার এখানে শেষ করছি। আজকে আমরা পাঁচটা পয়েন্টে আলোচনা করলাম, তোমরা মনে রাখবে ভারতের সংবিধান বড় আকারের সংবিধান, লিখিত সংবিধান, প্রধানত লিখিত সংবিধান, সংবিধানের প্রাধান্য, যুক্তরাষ্ট্র ব্যবস্থা আর যুক্তরাষ্ট্রীয় আদালত, এই পাঁচটা নিয়ে আজকে আমি আলোচনা করলাম। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমার চ্যানেল শুনবে এবং ভিডিও চালিয়ে খাতায় নোট ডাউন করলে ভালো হয়। এই বলে আজকের আলোচনা শেষ করলাম।